Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ঈমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। বন্ধুগণ, আজকে আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা কী হতে চলেছে আপনার থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে মঞ্জিল কি, কাকে বলে, মঞ্জিল পড়লে লাভ কি, মঞ্জিল কখন পড়ব। নাম্বার 1 হচ্ছে মঞ্জিল কি, এই মঞ্জিল কি কাকে বলে। মঞ্জিল হচ্ছে বুজুর্গানের দ্বীনের মেহনত করা, তাদের যাচাই বাছাই করা, কোরআনের কিছু আয়াত, কোরআনের কিছু সূরা একত্রিত করেছেন, এটাকে বলা হয় মঞ্জিল বা 33 আয়াত। 33 আয়াত নামে প্রসিদ্ধ। এখানে 33টা আয়াত প্রসিদ্ধ ছিল, কিন্তু সাথে আরও কিছু আয়াত যোগ করা হয়েছে। সুতরাং 33 আয়াত নামে পরিচিত গুরুত্বপূর্ণ 33টা আয়াত জাদুটোনা, বানটোনা, কুফরি কালাম থেকে বাঁচার জন্য, মুক্তির জন্য। কিন্তু সাথে আরও কিছু আয়াত যোগ করা হয়েছে, প্রায় 70-এর উপরে আয়াত আছে। যাই হোক, আমরা 1 নম্বরে বুঝতে পারলাম 33 আয়াত কি এবং কাকে বলে। এখন আসুন নাম্বার 2, মঞ্জিল অর্থাৎ 33 আয়াত পড়লে লাভ কি। 33 আয়াত পড়লে কি লাভ, সে লাভ বলে শেষ করা যাবে না। তবে দুইজন ফকিহ, দুইজন অলি, দুইজন কুতুবের দুটি কথা আমি আপনাদেরকে শোনাই। 1 নম্বর হচ্ছে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, বহুত বড় আল্লাহর অলি, বহুত বড় আলেম, বহুত বড় মুহাদ্দিস, বহুত বড় ফকিহ, বহুত বড় আল্লাহর কুতুব। তিনি একটা কিতাব লিখেছেন, সেই কিতাবটার নাম হচ্ছে কওলুল জামিল। কওলুল জামিল কিতাবে তিনি লিখেছেন যে 33 আয়াত অর্থাৎ এই মঞ্জিলকে যদি কোনো ব্যক্তি নিয়মিত পাঠ করে তাহলে জাদু টোনা, বান টোনা, ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। শুধু তাই নয়, হিংস্র জানোয়ার, সাপ, বিচ্ছু, বাঘ, ভাল্লুক, শৃগাল, কুকুর, এই সমস্ত হাইওয়ান, এই সমস্ত জানোয়ারের ক্ষতির থেকেও আল্লাহ তাকে হেফাজত করবেন।
এটা হচ্ছে কওলুল জামিল কিতাবে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। আর বেহেশতি জেওয়ারের মধ্যে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন বেহেশতি জেওয়ারের মধ্যে যে ৩৩ আয়াত বা মঞ্জিল জিনের আসর থেকে বাঁচার জন্য অত্যন্ত কার্যকরী। অর্থাৎ জিনের আসর, জিনের ক্ষতির থেকে এই ৩৩ আয়াত হচ্ছে জিনদের কাছে জমতুল্য। অর্থাৎ যদি কোনো মানুষকে জিনে আসর করে, দূর থেকে হোক, শরীরে ভর করে হোক, ঘুমের ঘরে হোক, এই রুগীকে ৩৩ আয়াত পরে ঝাড়ফুঁক করলে আল্লাহ তাআলা সেই রুগীকে সুস্থ করে দিবেন। আবার যদি কোনো ব্যক্তিকে পানি পরে ৩৩ আয়াত পরে, অর্থাৎ এই মঞ্জিল পরে পানি পরে দেওয়া হয়, ওই পানি সে নিয়মিত খেলে আল্লাহ তাআলা তাকে জিন এবং জাদুর আসর থেকে হেফাজত করবেন। আবার যদি কোনো ব্যক্তি ৩৩ আয়াত লেখে তারা শরীরে রাখতে পারে, সেক্ষেত্রেও হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে তাকে আল্লাহ তাআলা জিনের আসর থেকে, জিনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। আর যদি কোনো ব্যক্তি এই ৩৩ আয়াত পরে সরিষার তেলে ফু দিয়ে সেই তেলটা নিয়মিত শরীরে ব্যবহার করে, তাহলে জিনের যে জাদু শরীরে আছে সমস্ত জাদুগুলা কেটে যাবে, জিনের আসর কেটে যাবে। তাহলে আমরা শুনলাম যে ৩৩ আয়াত পড়লে বা শুনলে লাভ কি। এখন আসুন এই ৩৩ আয়াত আমরা কখন পড়ব বা কখন শুনব। নিয়ম হচ্ছে ৩৩ আয়াত প্রতিদিন সকাল বিকাল দুই বেলা করে পড়া অথবা দুই বেলা করে শোনা। যদি আমি পড়তে না পারি তাহলে আমি দুই বেলা করে শুনবো, সকালে একবার শুনবো ফজরের পরে, রাত্রে মাগরিবের নামাজের পরে অথবা শোয়ার আগ দিয়ে শুনবো। আর যারা আমরা পড়তে পারি আলহামদুলিল্লাহ, আমরা ফজরের পরে একবার পড়বো বা মাগরিব অথবা এশার পরে শোয়ার আগে একবার পড়বো। এই নিয়মিত, এভাবে নিয়মিত আমরা করব, ১ মাস আর ২ মাস ৩ মাস আর ৫ মাস নয়। কতদিন? আমরা যেভাবে খানা খাই ১ মাসের জন্য না, খানা খাই আমরা ২ মাসের জন্য না, নিয়মিত আমরা খানা খাই, যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন আমাদের খানা খেতে হবে। ঠিক তদ্রূপভাবে আমরা ঘুমাই প্রতিদিন, যেরকম প্রতিদিন ঘুমাই, আমরা সপ্তাহে একদিন ঘুমাই এমনটা না, আমরা মাসে একবার ঘুমাই এমনটা না, বছরে ২ মাস ঘুমাই আমরা এমনটা না, প্রতিদিন আমরা রাত্রে ঘুমাই। ঠিক তদ্রূপভাবে এই ৩৩ আয়াতটা নিয়মিত প্রতিদিন মৌত পর্যন্ত সকাল বিকাল পড়া, না পারলে সকাল বিকাল শোনা, তাহলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সব ধরনের জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি, চালান জিন, চালান জাদু, আশিক জিনের সমস্যা, জিনের আসর, জিনের বদনজর, জিন ইনসানের সমস্ত ক্ষতির থেকে, মানুষের ষড়যন্ত্র থেকে, সমস্ত হিংস্র প্রাণীর ক্ষতির থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। এই ইয়াকিন নিয়ে আমরা প্রতিদিন এই মঞ্জিল পড়ব, না পারলে শুনব। আমি আমার প্রতিটা রোগীকে নির্দেশ দিতেছি। আলহামদুলিল্লাহ বাংলাদেশে হাজার হাজার না লক্ষ লক্ষ রোগী আমার বহির্বিশ্বে, অর্থাৎ বিশ্বের এমন কোনো দেশ নাই যেখানে বাঙালি আছে আর আমার সেখানে রোগী নাই। আলহামদুলিল্লাহ বহির্বিশ্বে অসংখ্য রোগী আমার। আমি আপনাদের সকলকে নির্দেশ দিতেছি, আপনারা যদিও পড়তে না পারেন, মোবাইলে ডাউনলোড দিয়ে ৩৩ আয়াত নিয়মিত শুনবেন, কন্টিনিউ। এটা আপনি আপনার জীবনের জন্য লাজেম করে নেন, বাধ্যতামূলক করে নেন, আপনি এটা আপনার জন্য অপরিহার্য করে নেন, এটা আপনি আপনার জন্য জরুরি মনে করেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা হাজারো বিপদ থেকে আপনাকে রক্ষা করবে, হাজারো সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন, হাজারো রকমের জাদু টোনা, বান টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, চালান জিনের সমস্যা থেকে, চালান জাদুর সমস্যা থেকে, আশিক জিনের সমস্যা থেকে, জিনের আসর থেকে আপনি বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। কথার মধ্যে কোনো রকম ভুল ত্রুটি হয় থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওতে ভালো লাগলে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন, আর খাস করে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, আমিন সুম্মা আমিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।